একাত্তরের বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। দেশ স্বাধীন হয়েছে একাত্তর মুক্তিযুদ্ধে, সেটাও একটি চক্র অস্বীকার করছে। বর্তমান দেশের ক্লান্তি লগ্নে রণাঙ্গনের বীর সৈনিক যাদের আত্মত্যাগ ও লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে লাল সবুজের পতাকা পেয়েছে, সেই মুক্তিযোদ্ধাদের সংগঠন দেশ ও জনগণের অতন্ত্র প্রহরী নিকলি উপজেলা শাখার বীর মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক কমিটির পরিচিতি সভায় বক্তারা এ মন্তব্য করেন।
কিছু হটে যায় তবে আমাদের, আমরা তো শেষই, আমাদের যে প্রজন্ম আছে তাদেরও কোনো অস্তিত্ব থাকবে না। আমার অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা শক্তভাবে দাঁড়িয়ে থাকুন। কোনো ঘূর্ণিঝড়, কোনো কিছু এসে আমাদের কিছু করতে না পারে।
বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সকাল এগারোটায় উপজেলা অডিটোরিয়ামে পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে।
সেই চেয়ারে আমি দেখলাম এই চেয়ারের মধ্যে নাই। পরে জিজ্ঞেস করলাম এই চেয়ারের মধ্যে কেন এই লাল দাগটা নাই? সাথে সাথে আমি চেয়ারটার মধ্যে আবার লাল দাগ চিহ্নিত করে দিয়েছি। সেটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা। একাত্তরের যুদ্ধে যদি তারা না থাকতো আজকে এই দেশ স্বাধীন হতো না, আজকে আমরা এই অবস্থানে থাকতে পারতাম না। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আপনি আমাদের বাবার বয়সী সবাই। আমি যে কয়দিন আছি বীর মুক্তিযোদ্ধার এই থানার মধ্যে থেকে যাবে না। আমি সবসময় আপনাদের সম্মান দেই। আপনারা যখন যাবেন কোনো সমস্যা হলে থানায়, আপনাদের সকলকে উদ্দেশ্যে বলছি, আপনাদের সম্মান থাকবেই, সম্মান থাকবেই, সম্মান সারা জীবন থাকবে। যতদিন এই দেশ থাকবে মুক্তিযোদ্ধাদের নাম আজীবন থেকে যাবে।
উক্ত পরিচিতি সভায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের যুগ্ম আহ্বায়ক দেবদাস সাহার সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার রেহানা মজুমদার মুক্তি।
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের নবগঠিত নিকলি উপজেলা কমান্ডের আহ্বায়ক কমিটির সদস্যদের সাথে পরিচিত হওয়ার জন্য। এতদিন এই দায়িত্ব পালন করেছে উপজেলা নির্বাহী অফিসার নিজে। আজকে থেকে আনুষ্ঠানিকভাবে আমরা এই নবগঠিত আহ্বায়ক কমিটির মাধ্যমে সকল কার্যক্রম সম্পন্ন করব। আপনাদের সবার জন্য শুভকামনা। শুধু একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের তরুণ প্রজন্ম যেন মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, সেই লক্ষ্যে এই কমিটি কাজ করবে।
সংগঠনের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক আবিরের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নিকলি উপজেলা জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি ও উপজেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম।
যুদ্ধ করেছিল রাখাল, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের সন্তানরা। অবশেষে কি পেয়েছিলাম? সতেরোটি বছর মানুষ নিপীড়িত, নির্যাতিত, গুম, খুনের ধারা আমরা নিমজ্জিত। এমনই অবস্থায় এখনো মুক্তিযোদ্ধা বেঁচে আছে। তাই বাংলার সে দামাল ছেলেরা সেদিন বাংলাদেশকে রক্ষা করার জন্যে ত্রিশ লক্ষ মা বোন ইজ্জতের বিনিময়ে এদিন স্বাধীন করেছিল। কি দেখতে পেয়েছিলাম? সতেরোটি বছর ভোটবিহীন এক সামন্ত প্রভু এদেশ শাসন করেছিল। আমরা ভোট দিতে পারি নাই কোনোদিন। আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছিল। আপনারা মুক্তিযোদ্ধা, আপনারা কোনো দলের নয়, আপনার জাতির শ্রেষ্ঠ সন্তান। আপনাদের কাছ থেকে আমরা শিখেছি, মুক্তিযোদ্ধার ইতিহাস শুনেছি, দেশকে স্বাধীন করতে হয় কিভাবে শুনেছি, যুদ্ধ করতে শিখিয়েছেন আপনারা। সুতরাং মুক্তিযোদ্ধা কোনো দলের হতে পারে না, আমরা বিশ্বাস করি না। আমরা বুভুক্ষ মানুষের খাদ্যের সংকটের জন্য স্বাধীনতা করে নাই, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত আমরা, আমরা চিকিৎসা থেকে বঞ্চিত। সেই জন্য আপনারা রক্ত দিয়ে হাজারো হাজারো মা বোন লাড়ি হয়েছে, মা হারিয়েছে তার সন্তান, ভাই হারিয়েছে তার বোন। তাই নেতৃবৃন্দ, মানুষের কথা আজ অনেক অনেক ভাগ হয়ে গেছে, সমন্বয় নেই। আমি অমুক দল করি, আমি অমুক গোষ্ঠীর লোক, অন্যজনকে আবারও সেই নতুন কায়দায় ফেসিবাদ আবারও আসা শুরু করেছে। আপনাদেরকে আবারও দাঁড়াতে হবে। আপনারাই আমাদের উৎস। আমরা মাঠে থাকবো, আমরা যুদ্ধ করবো গণতন্ত্রের জন্যে। আরেকটা যুদ্ধ করতে হবে ভোটের জন্যে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। শিখিয়েছে কারা? বীর মুক্তিযোদ্ধারা। দেশকে রক্ষা করেছে কারা? বীর মুক্তিযোদ্ধারা। জীবন দিয়েছিল হাজারো হাজারো মানুষ। আসুন আমরা দেশটাকে গড়ি, নতুন করে পণ করি। মুক্তিযোদ্ধারা কোনো দলের আওতাভুক্ত নয়, মুক্তিযোদ্ধারা কোনো মানুষের পকেটের লোক নয়, মুক্তিযোদ্ধারা কখনো দেশের মূল শক্তি, সে সার্বভৌমত্বের সে পথে আপনাদেরকে দেখে মাথা ভরে শ্রদ্ধা করতে ইচ্ছে কর। আরেকটা গণতন্ত্র, আরেকটা বিপ্লব। জাতি বড় অসহায়, জাতি বড় কষ্টে আছে, জাতির আর্তনাদ ভোলার মতো নয়। আপনারা দাঁড়ালে জাতি আবারও মাথা উঁচু করে দাঁড়াবে।
এ সময় আরো বক্তব্য রাখেন নিকলি থানার অফিসার ইনচার্জ কাজী আরিফুদ্দিন, সাবেক কমান্ডার আবু বক্কর সিদ্দিক, বীর মুক্তিযোদ্ধা প্রাক্তন অফিসার ইনচার্জ ফজলুর রহমান, আহ্বায়ক কমিটির সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা চান্দালি মেম্বার, বীর মুক্তিযোদ্ধা মুর্শেদ আলী মাস্টার, প্রাক্তন যুগ্ম পরিচালক মুর্শেদ উদ্দিন ও আব্দুল করিম। এ সময় বক্তারা দেশের ক্লান্তি লগ্নে যে কোনো দুর্যোগ মোকাবেলায় ঐক্যবদ্ধ হয়ে বীর মুক্তিযোদ্ধাদের কাজ করতে উদাত্ত আহ্বান জানান।